আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনাদেরকে আজকে দেখাবো কোয়েল পাখি আমরা কিভাবে ডেলিভারি দেই, কিভাবে কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা গনে কিভাবে প্যাকেট করি, এই সব বিষয় নিয়ে থাকছে বিস্তারিত। আর আমাদের কাছে কি কোয়েলগুলো পাবেন, তো সেজন্য আমাদের ভিডিওটি একটু সম্পূর্ণ দেখবেন, আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদিন বয়সী জিরো কোয়েল পাখির বাচ্চা। আমরা আমাদের এখান থেকে, আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, এটা আমার প্রতিষ্ঠান। এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় আমাদের খামারে, আমাদের খামারি আছে, আমাদের খামারির কাছে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় আমাদের নাম্বারে অনলাইনে যদি অর্ডার দেন তো আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিতে পারবো বাচ্চাগুলো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানি একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। ছোট বড় সব বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। এই ছোট বাচ্চাগুলোর সুবিধা, আপনারা এটা দ্রুত ডিম পাবেন, অর্থাৎ আপনার এটা অ্যাকুরেট মায়ার বাচ্চাটা পাবেন। আপনি যদি অরিজিনাল খামারি হতে চান, যদি একটু পরিশ্রমও হয়, অভিজ্ঞতা অর্জন হবে, আপনি ছোট বাচ্চাটা নিয়ে খামার করতে পারেন। এটা আপনার পালনের পরেই ডিমে আসে স্বাভাবিক অবস্থায় এক থেকে পঁয়তাল্লিশ দিনে এই পাখিটা ডিম পাড়ে। কোনো কোনো খামারিরা চল্লিশ দিনেও ডিম পাড়ছে, পুরোপুরি ডিম রানিং একদম সম্পূর্ণ ডিমে আসে আপনার পঞ্চাশ দিন বয়স লাগে। তো আপনারা যারা রেডি কোয়েল বড়তা নবীনগুলা নিতে চান, আপনারা যতখান থেকেই কেনেন না কেন এক মাস বয়স বলবে, এক মাস পঁচিশ দিন বয়স বলবে, তারপরেও এক মাস পঁচিশ দিন বললেও ওই কোয়েলটা আপনারা বাসায় নিয়ে আরও পঁচিশ দিন এক মাস পালতে হবে। তাহলে আপনি যদি ছোট বাচ্চা নিয়ে দশ আর পনেরো দিন পালেন, অ্যাকুরেট বাচ্চাটা পাচ্ছেন, আপনি আপনার মতো করে ভ্যাকসিন করে নিয়ে সুন্দর করে পরিবেশ করে তৈরি করতে পারবেন, একটু কষ্ট হলেও। কিন্তু আপনি বড় বাচ্চাটা নিলে এটা আপনি হান্ড্রেড পারসেন্ট মায়া পাচ্ছেন কি না বা আপনার কতদিন বয়স অ্যাকচুয়াল এটা আপনি জানতে পারবেন না, এই জন্য ছোটো বাচ্চাটা নিতে পারেন। আমাদের কাছে ছোট বড় সব ধরনের বাচ্চাগুলো পাবেন। দেখেন আমরা বাচ্চাগুলা এই যে কার্টুন থেকে, এখন গরমের সময় এই জন্য আমরা এই কার্টুন থেকে এই যে কালো ঝুড়িতে দিচ্ছি। আর এই বস্তাটা দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলা আপনার হচ্ছে যেন পাও ব্যাকা হয়ে প্যারালাইজড হয়ে অসুস্থ না হয়ে পড়ে, সেই জন্য আমরা এই ছালার বস্তাগুলো, চটের বস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা ব্রুডিং করবেন এরকম সুতির কাপড় বা ছালার বস্তা, চটের বস্তা দিয়ে সুন্দর করে বাচ্চাগুলো বোর্ডিং করবে, তাতে বাচ্চাগুলো প্যারালাইজড হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় কোয়েল পাখি। এটা এক মাস, আমরা এতদিন বয়সী কোয়েলটা বিক্রি করি না, বিশ পঁচিশ দিনই সবসময় আমাদের কাছে অ্যাভারেজ পাবেন। কিন্তু এটা একটু সময় হয়েছে, এটা এক মাস বয়স। এই কোয়েলটা সেল দিলাম আজকে আমরা। তো আমাদের কাছে থেকে যদি আপনারা হান্ড্রেড পারসেন্ট মায়া কোয়েল পাখির বাচ্চা নিতে চান, যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আশা করি আমরা সবসময় ভালো বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি সবাই খামারিকে। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।